সম্মানিত উপস্থিতি, 1 নম্বরে লেখা আছে, আপনার সন্তানের লেখাপড়ার উন্নতি ও চরিত্র গঠন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সমাধানকল্পে অনুগ্রহপূর্বক আপনি মাঝে মধ্যে নেগরান উস্তাদের যোগাযোগ করে খোঁজখবর নেবেন এবং সন্তানদের লেখাপড়া ও আমল আখলাকের বিষয়ে তার সাথে পরামর্শ করবেন। সম্মানিত উপস্থিতি, এই যে একটি পয়েন্ট, আমরা যারা সন্তান মাদ্রাসায় দিয়েছি, আমরা অনেকে ভেবে থাকি যে মাদ্রাসায় দিয়েছি, আমাদের কোনো দায় দায়িত্ব নাই। যখন মাদ্রাসা থেকে বাড়িতে যাবে আপনার সন্তান, দায় দায়িত্ব তো আপনারই থাকে না আমাদের থাকে? বাড়ি যাওয়ার এখানে যতক্ষণ আছে ততক্ষণ দায় দায়িত্ব তো উস্তাদেরই থাকে, কিন্তু যখন বাড়িতে যায় তখন তো আপনাদের উপরে দায়িত্ব চলে যায়। কিন্তু অনেক সমস্যা দেখা যায়, ওই বাচ্চাটা বাড়িতে যাওয়ার পরে পড়াশোনা করতে চায় না। এক। নাম্বার 2, লেখাপড়ার ব্যাপারে মাদ্রাসা কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। লেখাপড়ার বিষয়ে মাদ্রাসার মধ্যে কিভাবে বাচ্চাদেরকে লেখাপড়া করালে ভালো হয়, কিভাবে করলে একটা বাচ্চা উপকৃত হবে, একটা বাচ্চার কল্যাণ হবে, এই বিষয়টা নিয়ে কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করে থাকে। এই জন্য আমরা এদিকে খেয়াল করব, কোনো ব্যক্তির পরামর্শ যদি দিতে পারেন দিবেন, কিন্তু এমন কোনো পরামর্শ দিবেন না যে পরামর্শগুলো আমরা গ্রহণ করতে পারবো না। নাম্বার 3, লেখাপড়া চলাকালীন বার্ষিক নির্ধারিত ছুটি ব্যতীত গ্রহণযোগ্য কারণ ছাড়া ছুটির আবেদন করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমার আম্মাজানেরা আছেন, আমার অনেক বোনেরা আছেন, খুব খেয়াল করে শোনেন, সন্তান আপনার, লেখাপড়া করাই আমরা। আপনি যেমন মা, আপনি যেমন বাবা, আমরাও কিন্তু আপনার মায়ের দায়িত্ব পালন করে থাকি। আপনার সন্তানরা যতক্ষণ পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করে, মাদ্রাসার মধ্যে থাকে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সন্তানের মায়ের ভূমিকা পালন করে শিক্ষকরা। এই জন্যে সম্মানিত অভিভাবকগণ, লেখাপড়ার এই যে 3 নম্বর পয়েন্টটা আসছে, লেখাপড়া চলাকালীন বার্ষিক ছুটি, নির্ধারিত ছুটি আছে আমাদের, যেমন ঈদের ছুটি আছে 10 দিন, কুরবানি ঈদের ছুটি আছে 13 দিন, পরীক্ষা ছুটি আছে, বার্ষিক ছুটি আছে, বিভিন্ন ছুটি আছে। এই ছুটি ছাড়া আপনি আপনার সন্তানের জন্য ছুটি চাবেন, এসে বলবেন, ভাই আমি ছেলেটার একটু ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ছেলেটার একটু খালাবাড়ি নিয়ে যাচ্ছি, অমুক জায়গায় নিয়ে যাচ্ছেন। তো এই যে আপনি এসে বললেন যে আমি নিয়ে যাচ্ছি ভাই, তাহলে তো ছুটি চাওয়ার কোনো দরকার ছিল না। আপনি যে নিয়ে চলে যাচ্ছেন, তাহলে ছুটি চাওয়ার কোনো প্রয়োজন ছিল না। এই জন্য দারুসসুন্নাহ মাদ্রাসা যে নিয়ম পদ্ধতিগুলো আছে, আপনারা যদি স্বেচ্ছায় সজ্ঞানে মেনে নিতে পারেন, আমরাও চেষ্টা করবো আপনার বাচ্চাকে সুন্দর সুষ্ঠুভাবে আপনার বাচ্চার জীবনটাকে আলোকিত করার। কিন্তু আপনার ইচ্ছার উপরে যদি আপনার সন্তানকে ছুটি করেন, আপনার ইচ্ছার উপরে আপনার ছেলেকে যেখানে সেখানে নিয়ে যাবেন, এই বিষয়গুলি কিন্তু কোনো প্রকারের দারুসসুন্নাহ মাদ্রাসার মেনে নিতে বাধ্য নয়।
সম্মানিত উপস্থিতি, ছুটি যদি দরকার হয় তাহলে টিসির মাধ্যমে অথবা আবেদনের মাধ্যমে অথবা আপনি মাদ্রাসায় এসে ছুটি করে নিতে হবে, নচেত কখনোই ছুটি দিতে বাধ্য নয়। নাম্বার 4, মাদ্রাসায় উপস্থিতির প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখবেন। সন্তান উপস্থিত থাকলে আপনি নিজে উপস্থিত হয়ে অথবা লিখিত পত্রের মাধ্যমে উপযুক্ত কারণ দর্শানো আপনার নৈতিক দায়িত্ব। বিষয়টি হলো, সন্তান যদি মাদ্রাসায় অনুপস্থিত থাকে, আপনি আপনার সন্তানকে বাড়ি গেছে, ক্লাসে আসে নাই, আমরা উস্তাদ হিসেবে আমি চেষ্টা করি ক্লাসে না আসলে ফোন দিয়ে চেষ্টা করি জানার, কিন্তু জানানোর দরকার ছিল আপনার, কিন্তু আমি জানছি ফোন দিয়ে যে ভাই বাচ্চাটা কোথায়, এটা অনুচিত। এই জন্য আপনার বাচ্চাকে আপনি ইচ্ছা অনুযায়ী বাড়িতে রাখলেন,
ভাই দেখেন তো কথা বলছে।
বাড়িতে রাখলেন, কোথাও পাঠাইলেন, পরের দিন সকালে আপনি হুজুরের সাথে যে কোনো উস্তাদের সাথে পরামর্শ করলেন না যে ভাই এরকম কিছু কি কি, কিন্তু কিছুই করলেন না, আপনি পরের দিন মাদ্রাসায় পাঠালেন, যা চলে যা। ও মাদ্রাসায় আসলো মামু বাড়ি, মামু বাড়ির আবদার এখানে দেওয়া হবে না। এই জন্য যদি আপনার সন্তান অনুপস্থিত থাকে, অবশ্যই আপনি সশরীরে এসে উস্তাদের সাথে অফিসে এসে যিনি দায়িত্ব পালন করেন তাদের সাথে আলোচনা করে আপনি এটা সুরা করবেন ইনশাআল্লাহ। নাম্বার 5, সাক্ষাতের সময় ব্যতীত, খুব খেয়াল করবেন, সাক্ষাতের সময় ব্যতীত অন্য কোনো সময়, যেমন ক্লাস চলাকালীন সময়ে শিক্ষার্থীর সাথে কোনো কিছু লেনদেন করতে হলে, যেমন খাবার দাবার এগুলো নিয়ে আসেন, দায়িত্বশীলদের কাছে বুঝিয়ে দিয়ে যেতে হবে, সাক্ষাতের সুযোগ থাকবে না। আশপাশ অঞ্চলের অভিভাবকগণের উদ্দেশ্য করে বলছি, আপনাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য থাকবে। আর কোনো ক্ষেত্রেই মাদ্রাসার শিক্ষক, স্টাফ, কর্মচারী কারো সাথে অসুন্দর আচরণ কাম্য নয়। সম্মানিত উপস্থিতি, আসলে এখানে যে পয়েন্টগুলো আছে, ক্লাস চলতেছে, একজনের মা আসছেন অথবা বাবাও আসছেন, আমরা যেটা দেখে থাকি আর কি, যেমন ওখানে লেখা আছে বিনা পুরুষ ছেলেরা, পুরুষ অভিভাবকরা বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ লেখা আছে। আমার অনেক ভাইজানেরা আছেন, একবার এসেই চলে যাবে একবার ভিতরে রুমে। আসলে লেখা আছে, ওখানে কলিং বেল দেওয়া আছে, কলিং বেল টিপলেই তো ওখানে যায় ছাত্রীরা, কিন্তু ওটা করেন না। ওনারা কী করেন, একবারে সোজাসুজি চলে যাবে ক্লাসের মধ্যে, কারণ ওখানে তো ম্যামেরা পড়াশোনা করায়, আলেমা রয়েছে আমাদের ওখানে ইনশাল্লাহ, যারা খাস পর্দা করেন এই পর্দার সহিত তারা লেখাপড়া করিয়ে থাকেন, আমরা চেষ্টা করব। এরপরে খাবার এনে ওই ক্লাসের মাঝখানে যেয়ে বলে নাও ভাত নাও রাখো, এরকম করে। তো এই বিষয়গুলি আসলে অনেক কষ্টকর বিষয়। যখন আপনার সন্তান মনোযোগী হয়ে লেখাপড়া করতেছে, আপনার আমার কারণে অমনোযোগী হয়ে যায়। এই জন্য ক্লাস চলাকালীন সময়ে কোনো ছাত্র ছাত্রীর অভিভাবকের সাথে দেখা সাক্ষাৎ করা সম্পূর্ণ নিষিদ্ধ, আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ।
নাম্বার 6, ছাত্রের শিক্ষা দীক্ষার সার্বিক দায়িত্ব উস্তাদের উপর ন্যস্ত রাখবেন। ছাত্রের কল্যাণার্থে উস্তাদের প্রয়োজনীয় শাসনের বিষয়টি আন্তরিকতাপূর্ণ ও কল্যাণকর দৃষ্টিভঙ্গিতে দেখবেন। নিতান্তই কোনো সঙ্গত অভিযোগ থাকলে সংশ্লিষ্ট উস্তাদের সাথে আলোচনা করে সমাধানের চেষ্টা করবেন। আমরা অনেকে আছি, আমার ওই প্রতিষ্ঠানেও আছে, কিছু কিছু গার্জিয়ান অভিভাবক আছেন। আমাদের একজন ম্যাডাম, একজন ম্যাম একটা বাড়ি মেরেছে, এর জন্য কাইফিয়াত তলব করতে আসে। আসলে সন্তানকে কেন একটা বাড়ি মারা হলো, কেন একটা চড় মারা হলো, এর বিষয়টি অনেক তাৎপর্য রয়েছে। আমরা চেষ্টা করি ওদেরকে ভালোবাসা দিয়ে, কোনো সময় শাসনের লাঠি হাতে নিয়ে, কোনো সময় তাদেরকে বকাঝকা করে, যে কোনো কায়দায় একটা বাচ্চার কাছ থেকে পড়া আদায় করার চেষ্টা করে থাকি। তার মানে এই নয় আপনার সন্তানকে আমরা মেরে ফেলবো, তার মানে এই নয় আপনার সন্তানের হাড্ডিগুড্ডি ভেঙে ফেলবো, তার মানে এই নয় আমরা অসৎ আচরণ করব না, এটা আমাদের কাম্য নয়। এই জন্য কোনো অভিভাবকের সন্তানের সাথে যদি উস্তাদের কোনো প্রকারের পড়ার জন্য অথবা আখলাক চরিত্র গঠনের জন্য একটু ধমক দিয়েছেন, একটু বকাঝকা করেছেন, যাই হোক না কেন, উস্তাদকে এসে আমরা যেন কিছু এইভাবে থ্রেট না করি। আমরা চেষ্টা করব উস্তাদের সাথে সুসম্পর্কের সাথে সুন্দর আচরণের মাধ্যমে সমাধান করার ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে এই বিষয়টি অনেক অনেক তাৎপর্য। আমি এই পয়েন্টগুলো বলে একটি ঘটনা বলবো, বলার পরে আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ। নাম্বার 7, মাদ্রাসা কর্তৃপক্ষ নিষিদ্ধ কোনো বস্তু, যেমন মোবাইল ফোন। মাশাআল্লাহ, মোবাইল ফোন তো এখন বাচ্চার হাতে, মোবাইল না দিলে তো হবেই না। এই মোবাইলের কারণে অনেক বাচ্চা নষ্ট হয়েছে, শতকরা 95 জন, শতকরা 95 জন বাচ্চা এই মোবাইলের কারণে নষ্ট হয়ে গেছে। আর 5 জন বাচ্চার অভিভাবক শক্ত থাকার কারণে, একটু দ্বীনের বুঝ থাকার কারণে এই সন্তানগুলো এখনও পর্যন্ত এই দ্বীনি এলেম শিক্ষার মাধ্যমে টিকে আছে। আর 95 জন ছাত্র মোবাইলে আসক্ত। এই জন্য মোবাইল ফোন, আপনি বলবেন ভাই আমার একটা ছেলে কি করব, মোবাইল ফোন চাই। আরে ভাই, মোবাইল ফোন চাইলেই তো হবে না, মোবাইল ফোন কি করবে, ও কোন জায়গায় ব্যবহার করবে, কি দরকার ওনার, সার্বিক বিষয়ে এদিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমরা এই মোবাইল ফোন দিয়ে কখনোই মাদ্রাসায় পাঠাবো না। এর মাঝে একটি ঘটনা এমন হয়েছিল আমার এখানে, আপনারা গার্জিয়ান হিসাবে ফোন হাতে দিয়ে মাদ্রাসায় পাঠিয়েছেন, আসলে এটা তো অনুচিত। এই জন্য আমরা কোনো ছাত্রের কাছে মোবাইল ফোন যেগুলো দিলে তাদের কালচার নষ্ট হয়ে যাবে, তাদের আদর্শ নষ্ট হবে, এমন কোনো কিছু তাদের কাছে আমরা প্রয়োগ করবো না ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এই বিষয়টিকে আন্তরিকতাপূর্ণ ও কল্যাণের দৃষ্টিতে দেখব ইনশাল্লাহ। 7 নম্বরে বলছিলাম, আর যদি কোনো ত্রুটি দৃষ্টিগোচর হয়, আপনার সন্তান বাড়িতে গেছে, আমল আখলাক নষ্ট হয়ে যাচ্ছে, নামাজ পড়ছে না, আপনার সন্তান অসৎ আচরণ করে, তাহলে এই বিষয়গুলিকে অবশ্যই মাদ্রাসা কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের সাথে পরামর্শ করবেন। নাম্বার 8, কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বাইরে গিয়ে বিপদগ্রস্ত হলে, খুব ভালো করে শোনেন, খুব ভালো করে শোনেন সম্মানিত অভিভাবকগণ, 8 নম্বর পয়েন্টটা শোনেন। কর্তৃপক্ষের অনুমতি ছাড়া বাইরে গিয়ে বিপদগ্রস্ত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এ বিষয়টি লক্ষ্য রাখবেন। এবং মাদ্রাসা থেকে পালিয়ে গেলে বা চলে গেলে মাদ্রাসা কর্তৃপক্ষ কোনো প্রকার দায়ী থাকবে না। তদ্রূপ ছুটিতে বাসায় যাওয়ার সময়, ছুটি দিয়েছি বাসায় যাচ্ছে, কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে গেছে, এর জন্য কোনো প্রকারের প্রতিষ্ঠান দায়ী থাকবে না। কারণ ছুটি হয়ে গেছে, যেতে যেতে অ্যাক্সিডেন্ট হতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে যে কোনো মুহূর্তে, সবার জন্য এটা। এই জন্য আমরা মাদ্রাসা কর্তৃপক্ষকে দায়ী করব না ইনশাল্লাহ। নাম্বার 9, প্রত্যেক মাসের খোরাকি বিল, মাসিক বেতন, প্রত্যেক মাসের খোরাকি বিল, মাসিক বেতন 5 তারিখের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। যে সমস্ত অভিভাবকগণ প্রবাসে থাকেন তাদের বিষয়ে বিবেচনাযোগ্য। কারণ হলো যারা প্রবাসে আছে, আমার এখানে অনেক ছাত্র আছে, তাদের বেতন ওঠে 12 তারিখে, অনেকের ওঠে 10 তারিখে। এই জন্য তাদের বিষয়ে একটু আমরা মাথায় রেখেছি বিষয়টা। নাম্বার 10, মাদ্রাসার আইন বিরোধী কোনো কাজে লিপ্ত হলে যদি কোনো ছাত্রকে বহিষ্কার করা হয় তাহলে মেনে নিতে হবে। অনেক সমস্যা, সমস্যা বললে অনেক সময়ের দরকার। নাম্বার 11, মাদ্রাসার প্রতি বছর 3টি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও মাসিক ও প্রস্তুতিমূলক পরীক্ষার ইন্তজাম থাকবে। অগ্রগতিপত্র পাওয়ার পরে অভিভাবকগণ শিক্ষার্থীর পরীক্ষার ফলাফল এবং উস্তাদের মন্তব্যের প্রতি নজর দিয়ে যথাস্থানে স্বাক্ষর করবেন। আমরা ওই যে আপনাদের কাছে যে রেজাল্ট শিট পাঠানো হয়, আর একটা ঘর থাকবে, ওখানে আপনাদের স্বাক্ষর দিতে হবে। আপনারা দেখে শুনে তারপরে স্বাক্ষর দেবেন। নাম্বার 12, বিরতিকালীন সময় আপনার সন্তানের চলাফেরা ও আমল আখলাকের প্রতি বিশেষভাবে খেয়াল রেখে রিপোর্ট বইয়ের নির্ধারিত পাতায় টিক বা ক্রস চিহ্ন দিয়ে স্বাক্ষর করবেন। এগুলো আমরা ছুটির সময় এক একটা বাচ্চার কাছে এক একটা এরকম চিরকুট দেবো, বই আকারে দেবো, ওখানে অনেক কিছু লেখা থাকবে, সেই হিসাবে আপনি চলবেন, সন্তানকে চালাবেন এবং যখন সন্তান আসবে মাদ্রাসায় আপনি টিক চিহ্ন দিয়ে স্বাক্ষর দিবেন। নাম্বার 13, উল্লেখ থাকে যে মহিলা অভিভাবকগণ মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি অথবা সাক্ষাতের জন্য আসিলে অবশ্যই খাস পর্দার সহিত আসিতে হইবে। বেপর্দায় আসাটা আমাদের কাম্য নয়। মহিলা অভিভাবকগণ, আপনারা অনেক সময় কামিজ পরে চলে আসেন মাদ্রাসায়, আপনারা অনেক সময় বেপর্দাভাবে চলে আসেন, এটা আমরা কামনা করি না। এই জন্য আপনারা আসার সময় খাস পর্দার সাথে অবশ্যই মাদ্রাসা আসিতে হইবে। নাম্বার 14, প্রিয় অভিভাবকগণ, উপরে উল্লেখিত 1 হইতে 13 নম্বর যে সমস্ত দিক নির্দেশনামূলক আলোচনা করা হলো, অবশ্যই আপনি আমি বিষয়গুলি পালন করার চেষ্টা করিব ইনশাআল্লাহ। অবশ্যই।